বাবা, ওই আমার বাবা রে, আমার আজগর ঘুরাইলো কই যে দিন লগা রে, ওই আজগর বাবা গো।
কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন আজগর ব্যাপারী নামে এক দর্জি ব্যবসায়ী। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরে নড়িয়া উপজেলার বাহির কুশিয়া গ্রামে কিস্তির টাকা পরিশোধ করতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন আজগর ব্যাপারী নামে আটচল্লিশ বছরের এক দর্জি ব্যবসায়ী। শনিবার আটাশে ডিসেম্বর সকাল দশটার দিকে তার ঝুলন্ত মরদেহ বাড়ির পাশের একটি বাগান থেকে উদ্ধার করেছে নড়িয়া থানা পুলিশ। আজগর ব্যাপারী ওই এলাকার মৃত কালাচান ব্যাপারীর ছেলে এবং ঘড়িসার বাজারের একজন দর্জি ব্যবসায়ী ছিলেন। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, সংসারের অভাব দূর করতে স্থানীয় কয়েকটি এনজিও থেকে প্রায় দশ লাখ টাকা ঋণ নিয়ে দুই ছেলেকে অবৈধ পথে বিদেশ পাঠানোর চেষ্টা করেছিলেন তিনি। তবে ভাগ্যের নির্মম পরিহাসে ছেলেরা বিদেশ যেতে ব্যর্থ হয়। ফলে বিশাল ঋণের বোঝা নিজের কাঁধেই বহন করতে হয় আজগর ব্যাপারীকে। সামান্য দর্জি দোকানের আয় দিয়ে সংসারের খরচ মেটানোই যেখানে কঠিন ছিল, সেখানে ঋণের কিস্তি পরিশোধ করা তার জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে। প্রতিদিন কিস্তির টাকা জোগাড় করতে না পেরে তিনি মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েন। শনিবার পঞ্চাশ হাজার টাকা কিস্তি পরিশোধ করার কথা থাকলেও সেই টাকা কোনোভাবেই জোগাড় করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নেন তিনি। আজগরের ছেলে দীপু ব্যাপারী দৈনিক রুদ্রবার্তাকে জানান, গতকাল দুপুরে খাবার খেয়ে বাবা বাড়ি থেকে বের হন। রাতে বাসায় না ফেরায় আমরা ভেবেছিলাম তিনি পাশের গ্রামের মেলায় গিয়েছেন, কিন্তু সকালে খবর পাই বাড়ির পেছনের বাগানে তার ঝুলন্ত লাশ পাওয়া গেছে। নড়িয়া থানার তদন্ত কর্মকর্তা আবির হোসেন দৈনিক রুদ্রবার্তাকে জানান, মরদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, আজগর ব্যাপারী ঋণের চাপে ছিলেন। ঋণের বোঝা সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করেছেন বলে ধারণা করা হচ্ছে। ময়না তদন্তের রিপোর্ট পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।